দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার, সেই 31 দফার আজকে এই উঠান বৈঠক এবং জনসম্পৃক্ততাকরণের আমরা আশুলিয়ার কান্দাইল এলাকায় 1 নং ওয়ার্ডে উপস্থিত হয়েছি। আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন সম্মানিত সভাপতি এবং আর অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা জেলা যুব দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, যিনি সাভার বিশ্ববিদ্যালয় কলেজ, সাভার উপজেলা, ঢাকা জেলা সহ কেন্দ্রীয় সংসদ ছাত্র দলের ছাত্র রাজনীতি করে আজকে উনি যুব দলের ঢাকা জেলা সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন, যিনি ছাত্র থেকে যুব, যুব থেকে জননেতা। আপনারা জানেন, আগামীতে বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্ট ফেব্রুয়ারিতে একটি রোড মার্চ দিয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন, সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা যারা সাভার আশুলিয়ায় দীর্ঘ 17 বছর জুলুম নির্যাতন শিকার হয়েছি, আমাদের একটি দাবি, আমরা একটি কর্মী বান্ধব নেতা চাই। আমরা একটি যে নেতার মাধ্যমে উন্নয়ন সাধিত হবে এমন একজন নেতা চাই। এই সাভার আশুলিয়ায় সংগ্রাম করে গেছেন। এই সাভার আশুলিয়ার প্রত্যেকটি নেতাকর্মী জানে, জেল জুলুম যত কিছুই হোক, এই আইয়ুব খান নেতাকর্মীদের পাশে দাঁড়িয়েছে। সাভার আশুলিয়ার প্রত্যেকটি নেতাকর্মী জানে, আন্দোলন হোক, সংগ্রাম হোক, ক্রসফায়ার হোক, যত ঝামেলাই হোক, এক ফোনে একটি কর্মী তাকে সবসময় পেয়েছে, কখনো পালিয়ে থাকে নাই রাজপথে থেকে। আমি জাস্ট একটু ছোট্ট একটা উদাহরণ দেব। এক রাতে আমার অনেক জ্বর, তো আমি প্রত্যেকটা প্রোগ্রামে ভাইয়ের সাথে থাকার চেষ্টা করছি। একটা রাতে আমার অনেক জ্বর, তো এই আন্দোলন সংগ্রামের মধ্যে আইয়ুব ভাই মিছিল করবে। রাত 2টা কি 3টার দিকে একটা ফোন আসলো যে প্রশাসন আইয়ুব ভাইয়ের মিছিল সম্বন্ধে আইডিয়া আছে, আইয়ুব ভাইকে অ্যারেস্ট করবে। ওই অবস্থায় আমি আইয়ুব ভাইকে ফোন দিয়ে জানাইলাম, ভাই কালকে যে আপনি মিছিলটা করবেন, প্রশাসন তো মানে প্রশাসনের কাছে নিউজটা আছে, তারা আপনাকে অ্যারেস্ট করবে। আইয়ুব ভাই বলছে অ্যারেস্ট থাকলে কপালে আছে, কিন্তু আমার প্রোগ্রাম করতেই হবে, কালকে এই ডামি নির্বাচনের বিপক্ষে আমার মিছিল করতেই হবে। সে 1000 কর্মী নিয়ে মিছিল করেছেন, পুলিশের সাহসে কুলায় না তাকে রাস্তা থেকে অ্যারেস্ট করা। তো আমরা এমন একজন নেতা পেতে যাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন। আর এই রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা, এই 31 দফা ফেরি করে বেড়াচ্ছে তারেক রহমানের মোহাম্মদ আইয়ুব খান ভাই। সাভার আসলে এমন কোন নেতা দেখছেন আর দেখছেন? এই রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা দেওয়া হয়েছে, তারেক রহমান এই 31 দফা আপনাদের মাঝে কেন প্রচারণা করছেন?
তারেক রহমান 31টি চ্যালেঞ্জ গ্রহণ করেছেন, 31টি দফা নয়। কারণ আমি আপনার সংক্ষিপ্ত যদি দুইটা বিষয় নিয়ে বলি, 20 কোটি মানুষ, সবার জন্য কি স্বাস্থ্য ব্যবস্থা দেওয়া সম্ভব? তারেক রহমান সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন। আগামী বাংলাদেশে তারেক রহমান সবার জন্য স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করবেন। আমাদের 20 কোটি মানুষ, শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, সবার জন্য কি শিক্ষা ব্যবস্থা দেওয়া সম্ভব? তারেক রহমান সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন এবং ইনশাআল্লাহ উনি এই চ্যালেঞ্জ এবং 31 দফা বাস্তবায়ন উনি বলেছেন আমি বদ্ধপরিকর। আর আমরা প্রচারণা করছি এই জন্যই, আপনারা জানবেন আগামীতে তারেক রহমান কি করতে চায়। আপনাদের মাধ্যমে যখন আপনারা জানা থাকবেন, একটা মানুষের কাজ করতে সুবিধা হয় না, সেই সুবিধার জন্যই তারেক রহমান আমাদের দিয়ে এটা প্রচারণা করাচ্ছে। আপনারা সবাই বাড়ি বাড়ি গিয়ে এটা আলোচনা করবেন এবং আমাদের নেতা মোহাম্মদ আইয়ুব খান ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সাভার আশুলিয়ার রহমত হয়ে উনি সাভার আশুলিয়ার মানুষবাসীর কাছে আসতে পারে। সবাই দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।